একজন ইসলামিক স্কলারের সাথে নিয়ে গরুর তুলনা করতেছে তাহিরি।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য আমরা এটা।
কত বড় নাফরমান আর কত বড় বেদিন হলে ওই কাজগুলো করতে পারে। আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত, আপনি গরুর নাম মানুষের সাথে এনে মিলাইলেন, ওইটা দেখতেও তো একটা খারাপ, শুনতেও তো একটা খারাপ। গরুর নাম দিছে লাল বাহাদুর, আছে না নাই?
গরুটাকে আমি তিন বছর লালন পালন করছি, স্বাভাবিক খাবার খাওয়াইছি, খড়, ঘাস, সাইলেস, লালি, ভুসি, কইল, লবণ, এগুলি মিক্স একসাথে করে আমরা খাওয়া দাওয়া করাইছি এটাকে। আর ওইটার নাম দিছি আমরা লাল বাহাদুর। এটা আমি কুরবানির জন্য প্রস্তুত করছি।
গরুর নাম হিরো আলম,
ছেলে নিজে হাতে খাওয়ায়, নিজে হাতে পড়ায় এবং সে পিঠে বসে থাকে এই হিরো আলম।
এখানে কি হচ্ছে?
আছে না নাই? গরুর নাম তাহেরি। আপনি ওগুলো কোথায় পেয়েছেন? আপনি ওগুলো কোথায় পেয়েছেন? আর আমাদের কিছু কি বলবো মাথা পাতলা, আমাদের সমাজে কিছু মাথা পাতলা লোক আছে, এরা মোবাইলে আবার কমেন্টসও করে, লাইকও দেয়, শেয়ারও করে। আরে ন্যূনতম জ্ঞান তো রাখা দরকার যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, মানুষের নামে সে গরুর নামকরণ করে মোবাইলে দিতেছে, ফেসবুকে দিতেছে, আমি আবার ওইটাকে শেয়ার দেই কিভাবে, লাইক দেই কিভাবে? ন্যূনতম বিবেক তো থাকা দরকার। কথা বলেন না কেন? আজীব এক দেশে আমরা বাস করতেছি, ওগুলো করা বাধ্যতামূলক নিষেধ। গরু কোথায় আর মানুষ কোথায়? সৃষ্টির শ্রেষ্ঠ জীবের সাথে আপনি যদি অন্য জীবের তুলনা করেন, তাহলে আপনার মতো এত বড় বেয়াক্কল কি এই সমাজে আর আছে নাকি দ্বিতীয়টা? বলেন না আমাকে। একজন নায়কের সাথে নিয়ে গরুর তুলনা করতেছে হিরো আলম, একজন ইসলামিক স্কলারের সাথে নিয়ে গরুর তুলনা করতেছে তাহিরি। কত বড় নাফরমান আর কত বড় বেদিন হলে ওই কাজগুলো করতে পারে। আর আমরাও আবার ব্যাককলের মতো, জ্ঞানহীন লোকের মতো আমরা ওগুলোকে কি করি, লাইক দিতেছি, কমেন্টস করতেছি, শেয়ার করতেছি, যেগুলো সম্পূর্ণরূপে নিষেধ। আপনি ওইটার বিরোধিতা করার দরকার। কথা বলেন ঠিক কিনা?
ওইটার বিরোধিতা করার দরকার। মানুষ এমন এক শ্রেষ্ঠ জাতি যার সাথে কোনো কিছুর তুলনা করা যায়। মানুষ যদি গরু হয় তাহলে সবাই গরু, কথা বলেন না কেন? মানুষ যদি গরু হয় সবাই গরু। কি আমরা মোবাইল চালাই, আমার বুঝে ধরে না, আমার বুঝে ধরে না। মোবাইলের মধ্যে আমরা ওগুলো কমেন্টস করি, লাইক দেই, শেয়ার করি, ওগুলো কেন? খুব খারাপ জিনিস। ইসলামে কারোর নাম নিয়ে ব্যঙ্গ করা, ওইটা ইসলাম সাপোর্ট করে নাই, ওইটা অনেক বড় একটা গুনাহের কাজ। আমরা যেন ওইটা না করি, আল্লাহ আমাদেরকে হেদায়াত করুক, আমিন বলেন।